বৃহস্পতিবার, এবারে গুরুপূর্ণিমা, তো তার জন্যে নারায়ণ পুজো বাড়িতে আয়োজন হয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখানে সমস্ত কিছু জোগাড় করে রাখা আছে, গুছিয়ে সব কিছু রেখে দেওয়া হয়েছে, কারণ যিনি আমাদের বাড়িতে পুজো করেন তার জন্য ওয়েট করা। তো গুরুপূর্ণিমা মানেই অনেক জায়গায় পুজো থাকে, সেই জন্যে কাকু সকাল থেকে টাইম পায়নি, বলেই দিয়েছিল আগে থাকতে একটু লেট হবে, তবে একটু বেশ লেট বলতে দুটো আড়াইটা বেজে গেছিলো। সারাদিন অবশ্য পূর্ণিমাটা ছিল, সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। এখানে সব কিছু গুছিয়ে রাখার পরে মা এনেছিল তরমুজটা, যার জন্য না থালাটা এত সুন্দর কালারফুল লাগছে, বেশ লাল কালারটা খুব আকর্ষণ করছে চোখের মধ্যে, আর দেখতেও খুব ভালো লাগছিল। মা তরমুজ এনেছিল, নারকেল এনেছিল, আর এখানে একদম সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছিল। আর বাবাই এনেছিল পাঁচ রকমের মিষ্টি, তো যেটা আমাদের লাগবে পুজোতে, ওকে বলে দিয়েছিলাম, ও নিয়ে এসেছিলো। ব্যাস সম্পূর্ণ হয়ে গেল গোছানো। আর আমরা এখানে সবাই পুজোতে বসে পড়েছি। বাড়িতে সবাই মোটামুটি আছে, মানে বাবা, মা, আমি, মা, ওই বাড়ির মা, সবাই আমরা ছিল। মেয়ে গেছিলো স্কুলে, যেহেতু ওকে স্কুলে এই কারণে পাঠানো হয়েছে, বৃষ্টির জন্য অনেকদিন স্কুল যায়নি, তার জন্যই আরও ওকে স্কুলটা পাঠানো হয়েছে, না হলে হয়তো স্কুলটা ওকে আজকে ছুটি দিতাম। তো কিছু করার নেই, অনেকদিন স্কুল বন্ধ, আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আবার যদি বন্ধ হয়ে যায়, সেই জন্য আর স্কুলটাকে কামাই করিনি। আর এখানে সেই জন্য ও নেই। আর আমরা সবাই মিলে এটাকে বেশ গুছিয়ে নিয়েছি। আর নারায়ণ শিলা তো আমাদের বাড়িতেই আছে, সেই কারণে আমরা প্রত্যেকবারই পূর্ণিমাতে নারায়ণ পুজোটা দিয়ে থাকি। তো বেশ কিছুদিন ধরে এটা বন্ধ ছিল, তো এই গুরু পূর্ণিমার উপলক্ষে এটাকে আবার নতুন করে নারায়ণ পুজোটা শুরু করা হলো। তাতে প্রত্যেক মাসেই যে পূর্ণিমা পড়বে আমরা আবার পুজো দেব। আর এখানে সব কিছু গোছানোর মধ্যেও যে সিন্নিটা হয়ে থাকে, নারায়ণ পুজো মানেই তো সিন্নি, তো ওটা আমার খুব প্রিয় একটা প্রসাদ। আর এখানে সবাই আমরা পুজোতে বসেছিলাম, মা খিচুড়ি করছিল, সেই কারণে মা এখানে নেই। আর বেলাটাও অনেক হয়ে গেছিলো, পুজো শেষ হলেই সবাই খাওয়া দাওয়া করবো, সবাই উপোস ছিলাম। আর এখানে বাবার সাথে একটু ইয়ার্কি আড্ডা করে পুজোটাও সম্পূর্ণ হলো। বাইরে একটু আলো আলো ছিল, কিন্তু পরে আবার মেঘ বৃষ্টি তো সে আছেই। আর সত্যনারায়ণ পুজো মানেই বেশ একটা শান্ত, মনটাও বেশ ভালো হয়ে যায়। বাড়িতে একটা পুজো হয়। আর আমার ওখানে গোপুসোনা বসে আছে, ওকে দুপুরবেলা ঘুম পাড়ানো হয়নি, কারণ পুজো হবে, ও একটু দেখবে, সেই কারণে ওকে আর ঘুম পাড়ানো হয়নি। আর এখানে বেশ পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর কাকু বেশ অনেক গল্প করছিল, কারণ কাকু এখানে ছিলেন না, মানে যিনি আমাদের পুজো করেন উনি তারাপীঠ গেছিলেন, ওনার গল্প একটু শুনতে শুনতে পুজোও হয়ে গেল। আর পুজো সম্পূর্ণ খুব সুন্দর করে হয়েছে, শান্তভাবে ভালোভাবে পুজো হয়ে গেছে। আর চলুন আজকের এই ছোট্ট পুজোর একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেক পূর্ণিমাতেই এবার একটা ছোট্ট করে আমাদের নারায়ণ পুজো হবেই, সেটাও আপনারা দেখতে পারবেন। আর কীরকম লাগছে আমার ব্লগগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা জিনিস নিয়ে। আর আমার গোপুসোনাও এখানে পুজো দেখছে, আপনারাও আমার সঙ্গে থাকুন। আর আসছি একটা খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।